দেব স্নান পূর্ণিমা, যা স্নানযাত্রা নামেও পরিচিত, ভগবান জগন্নাথ ভক্তদের জন্য একটি শুভ স্নান উৎসব। এটি ঐতিহ্যগত হিন্দু ক্যালেন্ডারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা পূর্ণিমা দিবসে পালন করা হয়। দেবস্নান পূর্ণিমা হল পুরীর জগন্নাথ মন্দিরের বিশ্ববিখ্যাত রথযাত্রার ঠিক আগে একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। এই আচারানুষ্ঠানিক স্নান অনুষ্ঠানের সময় জগন্নাথ মন্দিরের দেবতা যথা ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রকে পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সাথে পূজা করা হয়। অনুষ্ঠানটি সম্পূর্ণ জাঁকজমক সহ একটি ঐতিহ্যগত উপায়ে পালন করা হয় এবং এটি ভগবান জগন্নাথ মন্দিরের সবচেয়ে প্রত্যাশিত আচারগুলির মধ্যে একটি। কেউ কেউ এই উৎসবকে ভগবান জগন্নাথের জন্মদিন হিসেবেও পালন করেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন এবং এই অনন্য অনুষ্ঠানের সাক্ষী হন। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে জগন্নাথ পুরী মন্দিরের রত্নসিংহাসন থেকে ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রের মূর্তিগুলি খুব ভোরে তোলা হয়। মূর্তিগুলিকে একটি শোভাযাত্রায় নিয়ে যাওয়া হয় যা হাজার হাজার ভক্তদের দ্বারা প্রত্যক্ষ করা হয় এবং স্নান বেদী বা স্নানের বেদিতে আনা হয়। এই শোভাযাত্রাকে বলা হয় পাহান্দি শোভাযাত্রা, যা মন্ত্র উচ্চারণ এবং ঘণ্ট, ঢোল, বগুড়া ও করতালের ধ্বনিতে জীবন্ত কেনা হয়। দেবতাদের স্নানের জন্য ব্যবহৃত জল জগন্নাথ মন্দিরের ভিতরে অবস্থিত কূপ থেকে নেওয়া হয়। স্নান অনুষ্ঠানের আগে পুরোহিতদের দ্বারা কয়েকটি পূজা এবং আচার অনুষ্ঠান করা হয়। জগন্নাথ মন্দিরের তিনটি প্রধান দেবতাকে স্নানের জন্য মোট একশো আট কলস ভেষজ ও সুগন্ধি জল ব্যবহার করা হয়। স্নান অনুষ্ঠান শেষ হওয়ার পর দেবতাদের সাদা পোশাক পরানো হয়। পরে বিকেলে ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রের মূর্তিগুলিকে আবার হাতি বেশ, ভগবান গণেশের রূপ হিসাবে সাজানো হয়। দেবস্নান পূর্ণিমার দিনে ভগবানকে নৈবেদ্য হিসাবে একটি বিশেষ ভোগ প্রস্তুত করা হয়। আবার সন্ধ্যায় দেবতারা জনসাধারণের দর্শনের জন্য উপস্থিত হন। পরে রাতে তিন প্রধান দেবতা মন্দির চত্বরে অবস্থিত বাড়িতে অবসর গ্রহণ করেন। বিশ্রামকালে ভক্তরা তাদের দেবতাদের দেখতে পারেন না। ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রের মূর্তিগুলি জনসাধারণের দর্শনের জন্য প্রদর্শিত হয় মাত্র পনেরো দিন পরে, অর্থাৎ বিখ্যাত রথযাত্রার ঠিক আগের দিন।